নমস্কার, Satya Barta News চ্যানেলে আপনাকে সুস্বাগতম। এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি, প্রথমত SIR এর জন্য বিএলও কবে আসবে আপনার বাড়িতে, 2 সেই সময় আপনারা বাড়িতে কেউ না থাকলে কি হবে, 3 বিএলও আপনার বাড়িতে এসে কোন কোন নথি দেখবে, 4 বাড়ির লোক বাইরে কাজ করে, বাড়িতে সেই সময় না থাকলে তার নাম কি ভোটার লিস্ট থেকে বাদ পড়বে। এই চারটি বিষয়ের মধ্যে কোনো একটিও যদি আপনার মনের প্রশ্ন হয়ে থাকে তাহলে এই ভিডিও আপনার জন্য। এই ভিডিও দেখার পর এই বিষয়ে জানার জন্য ভবিষ্যতে আর কোনো ভিডিও দেখার প্রয়োজন পড়বে না আপনার। প্রথম প্রশ্নের উত্তর, বিএলও বাড়ি বাড়ি গিয়ে ভোটারের জন্য যাচাই করবেন। তথ্য 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বরের মধ্যে, এই এক মাসের মধ্যেই কোনো একদিন বিএলও পৌঁছে যাবে আপনার বাড়িতে। 2, এবার আপনি মাঝে মাঝে চিন্তা করছেন যে যে সময় বিএলও বাড়িতে আসবে কোনো কামকাজের জন্য যদি বাড়িতে কেউ না থাকে তাহলে কি ভোটার লিস্ট থেকে নাম বাদ যাবে? এই প্রশ্নের উত্তরে কতগুলি স্টেপ আছে আপনি বুঝে নিন। প্রথম স্টেপ, বিএলও আপনার বাড়িতে যাওয়ার সময় যদি বাড়িতে কেউ না থাকে তাহলে বিএলও not found বা হাউস লক হিসাবে নোট করবেন এবং বিএলও ফর্মের পাশে তারিখ ও সময় লিখে স্বাক্ষর করবেন। দ্বিতীয় স্টেপে বিএলওকে কমপক্ষে আবার একবার আপনার বাড়িতে যেতে হবে। যদি তখনও আপনার বাড়িতে কেউ না থাকে তখন বিএলও আবার দ্বিতীয়বারের জন্য নথিভুক্ত করবেন হাউস লক এবং সেকেন্ড ভিজিট বলে। তৃতীয় স্টেপ, এইবার বিএলও আপনার আশেপাশের কোনো প্রতিবেশীকে জিজ্ঞাসা করতে পারেন যে এই ভোটাররা কি এখানে থাকেন নাকি অন্য কোথাও স্থায়ী বাসিন্দা হয়েছে। প্রতিবেশীরা এই প্রশ্নের উত্তরে যে মতামত জানাবেন সেই মতামত এবং সেই প্রতিবেশীর নাম ফর্মে লিখে বিএলও সই করবেন। চতুর্থ স্টেপে বিএলও আগের তিনটি স্টেপের রিপোর্ট এইআরও কে জমা দেবেন এবং এইআরও লেভেলের অফিসার এই রিপোর্ট বা তথ্য যাচাই করবেন। পঞ্চম স্টেপে বিএলও যে রিপোর্ট এইআরও কে জমা করলো সেই রিপোর্ট এইআরও অফিসার যাচাই বা ভেরিফিকেশন করার পর যদি প্রমাণ হয় তবেই সেই বুথের ভোটার তালিকা থেকে আপনার নাম মুছে ফেলা হবে। তবে এক্ষেত্রে বলে রাখি, আপনি অন্য কোনো জায়গার ভোটার লিস্টে নাম তুলে থাকলে তবেই এখান থেকে আপনার ভোটার লিস্ট থেকে নাম বাদ যাবে। অন্য কোথাও ভোটার লিস্টে যদি আপনার নাম না থাকে তাহলে এখানের ভোটার লিস্টের নাম থেকে আপনার নাম বাদ যাবে না। এবার দেখুন, আপনি ওই বুথের ভোটার ছিলেন কিন্তু এখন অন্য কোনো জায়গার স্থায়ী বাসিন্দা হয়ে ওইখানকার ভোটার হয়েছেন, কিন্তু আবার ভাবছেন পুরানো জায়গার ভোটার লিস্টে নাম তুলবেন, তাহলে ফর্ম 6 ফিল আপ করে জমা দিয়ে নাম আবার যুক্ত করতে পারেন। আপনারা এই স্টেপগুলির মাধ্যমে পরিষ্কার দেখলেন যে আপনারা বাড়িতে না থাকলেও নাম বাদ যাওয়ার বিন্দুমাত্র সংশয় নেই। তাহলে এই বিষয়ে আপনার সম্পূর্ণ চিন্তা দূর হলো। এক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাকে জানিয়ে রাখি, বিএলও রিপোর্ট জমা করতে পারবেন কিন্তু সরাসরি কারো নাম বাদ দিতে পারবেন না। চলুন এবার এই ভিডিওর 3 নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিএলও আপনার বাড়িতে এসে কোন কোন নথি বা ডকুমেন্টস চেক করবেন। এটা এই ভিডিওর একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশান, SIR এর প্রয়োজনীয় ডকুমেন্টস। এখানে দু ধরনের ডকুমেন্টের প্রয়োজন। প্রথমত পরিচয়পত্র, দ্বিতীয়ত ঠিকানার প্রমাণপত্র। এবার দেখে নিন পরিচয়পত্রের মধ্যে কোন কোন ডকুমেন্টসগুলো পড়ছে। 1, বার্থ সার্টিফিকেট। 2, মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ড। 3, প্যান কার্ড। 4, আধার কার্ড। 5, পাসপোর্ট। এই পাঁচটির মধ্যে যে কোনো একটি। এবার দেখে নেওয়া যাক কোন কোন ডকুমেন্টসগুলো ঠিকানা প্রমাণপত্রের আওতার মধ্যে থাকছে। 1, রেশন কার্ড। 2, ইলেকট্রিক বা জলের বিল। 3, ভাড়ার ঘরের এগ্রিমেন্ট পেপারস। 4, ব্যাংক পাসবুকের ঠিকানা পৃষ্ঠা। 5, আধার কার্ড। এই পাঁচটির মধ্যে যে কোনো একটি থাকলেই হবে। আর এর সাথে লাগতে পারে পাসপোর্ট সাইজের ছবি, অর্থাৎ শুধুমাত্র আধার কার্ড আর পাসপোর্ট সাইজের ছবি দিয়েই আপনি পাস করতে পারবেন SIR। এক্ষেত্রে একটি বিশেষ তথ্য দিয়ে রাখি, 2002 সালের আগে আপনার পরিবারের কারোর ভোটার লিস্টে নাম থাকলেই হবে। এই বিষয়গুলি ছাড়াও আপনার কোনো প্রশ্ন থাকলে আপনি কমেন্টের মাধ্যমে তা জানাতে পারেন। পশ্চিমবঙ্গের 2026 বিধানসভা নির্বাচন এবং SIR নিয়ে নিয়মিত ভিডিও এই চ্যানেলে আপলোড হতে থাকবে। এবার আমরা এই ভিডিওর অন্তিম পর্বে এসে পৌঁছেছি শেষ প্রশ্নের উত্তর নিয়ে। বিএলও আপনার বাড়িতে নথি যাচাইয়ের সময় আপনার পরিবারের কোনো একজন বা দুজন বাড়িতে উপস্থিত না থাকতে পারেন, সে যে কোনো কারণেই হোক না কেন। সেক্ষেত্রে বাড়ির ওই মানুষটি ভোটার লিস্টে নাম থাকা নিয়ে কি হতে চলেছে? নিশ্চিন্তে থাকুন, এক্ষেত্রে পরিবারের অন্য সদস্যের থেকে ডকুমেন্টস এবং তথ্য নিয়ে নেবে বিএলও এবং আপনার ভোটার লিস্টে যেমন নাম আছে তেমনই থেকে যাবে। অসংখ্য ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য। 2026 সাল নতুন বছরে আপনাকে জানাই অগ্রিম শুভেচ্ছা।